হেড কোচ আসবেন, এখানেই আসবেন, এখানেই আসবেন।
ক্যাম্পে থাকবেন নাকি ইন্ডিয়াতে?
ইনজুরি সমস্যা নেই আমি যতটুকু জানি, আশা করছি যে ফুল টিমকে পাওয়া যাবে। সাকিব কাউন্টি খেলতে গেছে, বাকি সবাই অ্যাভেলেবেল থাকবে আশা করছি। আট তারিখে খুব সম্ভবত অনিশ্চিত একটা দিন আছে, বাট নয় তারিখ থেকে ফুল টিমের ফুল ফ্লেজ প্র্যাকটিস হবার কথা। ওয়েদারটা কিছুটা বিঘ্নতা সৃষ্টি করতে পারে, বাট চেষ্টা করবো এর মধ্যে যেন ঠিকভাবে প্রস্তুতি নেওয়া যায়।
আচ্ছা, বিপিএল বা এ জাতীয় কোনো কিছুতে আলোচনা হয়েছে?
এগুলো তো সব ব্যাপার নিয়ে, যেহেতু আমরা নতুন এসেছি, সব ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছে, সব ব্যাপারকে কীভাবে এগিয়ে নেওয়া যায়। শুধু বিপিএল না, সারা বাংলাদেশের ক্রিকেট নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, মাঠ ঘাট, কম্পিটিশন, ট্যুরস, সো সব কিছু নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তো বিপিএলও তার বাইরে নয়, ডেফিনেটলি বিপিএল অপরচুনিটি কী আছে, থ্রেটস কী আছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে।
স্যার, এই যে ভারতের একটা রাজনৈতিক দল হুমকি দিয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়া সিরিজ, তো এই ব্যাপারটা নিয়ে স্যার আপনার কোনো কিছু আছেন কিনা? কোনো?
না, এরকম থাকে সবসময়, সব দেশের খেলাতে এরকম প্রায় অন অ্যান্ড অফ থাকে, কিন্তু আমার মনে হয় না সেটা বড় একটা থ্রেট। আমাদের যেভাবে ট্যুর অ্যারেঞ্জমেন্ট করা আছে আমরা সেভাবেই সেভাবে যাবো।
দল কবে নাগাদ দেয়া হতে পারে?
এটা এক্স্যাক্টলি আমি এখন বলতে পারছি না, আমি শিওর যে দিন দুয়েকের মধ্যে হয়তো দু তিন দিনের মধ্যে হয়তো দল দিবে।
স্যার, পাকিস্তান সিরিজটা আমরা বেশ ভালোভাবেই আসলে কাটিয়েছি। মানে আপনি আমাকে একটা ইন্টারভিউতেও বলছিলেন আসলে যে যদি সাহস নিয়ে দাঁড়াতে পারে ক্রিকেটার বা ব্যাটাররা, বাংলাদেশ ভালো কিছু করতে পারে, ইতিহাস লিখতে পারে। তো সেটাই হয়েছে। ইন্ডিয়া সিরিজটা আসলে কতটুকু মনে হচ্ছে যে চ্যালেঞ্জিং হতে পারে বাংলাদেশের জন্য, বা কোন কোন পয়েন্ট অফ ভিউ থেকে মনে হচ্ছে একটু চ্যালেঞ্জিং হতে পারে দুইটা ফরম্যাটে?
ইন্ডিয়া আগের তুলনায় বাংলাদেশকে আরও সমীহ করবে, আর একটু প্ল্যান্ড ওয়েতে খেলার চেষ্টা করবে। আগে হয়তো যতটা যেভাবে বাংলাদেশকে দেখতো সেভাবে দেখবে না। আমার মনে হয় যে বাংলাদেশের জন্য ইন্ডিয়া তুলনামূলক একটু শক্ত প্রতিপক্ষ। সো যে মানসিকতা নিয়ে পাকিস্তানের সাথে খেলেছে সেই মানসিকতা নিয়েই আমরা খেলতে পারি কি না, সেই চ্যালেঞ্জটা কনসিস্টেন্টলি বজায় রাখতে পারি কি না, সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হবে। পাকিস্তানের পাকিস্তানের বিরুদ্ধে আমরা খেলার ক্ষেত্রে যতটুকু চাপ দিতে পেরেছি যত সহজে, পাকিস্তানের ক্ষেত্রে সেটা হয়তো, ভারতের ক্ষেত্রে হয়তো সেটা হবে না। সেখানে আমাদের আরও কনসিস্টেন্ট হতে হবে, আরও ধৈর্যের পরিচয় দিতে হবে, বাট আত্মবিশ্বাসটা খুব জরুরি, সেটা যে আমরা ধরে রাখতে পারি। আমাদের এখন স্ট্রেংথটা আছে ভালো করার, বিশেষ করে আমাদের বোলিংয়ে আমরা যে শক্তিটা দেখেছি সেটা যদি আমরা কাজে লাগাতে পারি, there is a good chance যে আমরা আগের তুলনায় আরও বেশি ডমিনেট করতে পারবো।
টি টোয়েন্টি এখান থেকে কতটুকু চ্যালেঞ্জ থাকবে?
না, অবশ্যই টি টোয়েন্টি টি টোয়েন্টিতে ওরা একটা যে কোনো ফর্ম্যাটে ওরা খুব ভালো দল। টি টোয়েন্টির কথা এই মুহূর্তে বলাটা একটু মুশকিল, তবে টেস্ট ক্রিকেট এমন একটা ফর্ম্যাট যে ফর্ম্যাটটা সব খেলা সব ফর্ম্যাটকেই ইমপ্রুভ করার ক্ষেত্রে ভূমিকা রাখে। আমি নিশ্চিত যে ওই কনফিডেন্সটা এখানেও কাজে আসবে। আর যেটা বললাম যে বোলিংটা আমাদের অনেক ভালো হচ্ছে, বোলিং শক্তি যে কোনো দলের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা টি টোয়েন্টিতে কাজে আসবে নিশ্চিতভাবে।
শান্ত হচ্ছে দারুণ ক্যাপ্টেন্সি করেছেন পাকিস্তানে, কিন্তু তার ব্যাটিংটা যেভাবে সবাই এক্সপেক্ট করে সেভাবে হচ্ছে না। তার ব্যাপারে আসলে বা তার সঙ্গে ওইভাবে কথা হয়েছে কিনা, কিংবা তার এই ব্যর্থতাটা কাটিয়ে উঠতে কিভাবে কি করতে পারে?
ওটা কোচরা দেখবে, নিশ্চিত দেখবে, ও নিশ্চয়ই চেষ্টা করবে, কোচরাও দেখছে এটা।
টিম টিম ম্যানেজমেন্টের সবসময় একটা প্রত্যাশা থাকে যে যখন টিম ভালো করে তখন সেটার জন্য কনসিস্টেন্সি থাকে এবং পরবর্তী যেন আরও বেটার একটা অ্যাচিভমেন্ট আসে। তো আমরা দেখেছি যে নাহিদ রানা বা হাসান মাহমুদ পেসার অনেক ভালো করেছে। আপনি একটু আগে বলছিলেন যে বোলাররা ভালো করতেছে। তো উইকেটে যে বিষয়গুলো, যেখানে আমরা পাকিস্তানে যে মাটিতে উইকেটে খেলা হয়েছে বা ইন্ডিয়াতে যেগুলো খেলা হবে, এগুলো নিশ্চয়ই নিয়ে নিয়ে আপনারা স্টাডি করতে দেখতেছেন। তো এখন যে প্র্যাকটিসগুলো হবে বা যে কজন সময় পাবে, সেই ক্ষেত্রে কি এই বিষয়টা একটু কনসার্ন থাকতেছে কিনা? কারণ একটা জায়গায় যেহেতু খেলে এসছে, আরেকটা জায়গায় খেলতে যাবে, মাঝখানে এই পিরিয়ডটা যদি ওই প্র্যাকটিসগুলোর সুযোগটা পরিপূর্ণ পায় তাহলে তো নিশ্চয়ই টিমটার জন্য আরও একটু বেটার হবে।
পরিপূর্ণ পাওয়া সম্ভব না, কারণ ওইটা এক দেশ এটা এক দেশ, পার্থক্য থাকবেই। আমাদের চেষ্টা ডেফিনেটলি থাকবে যতটুকু সম্ভব তার মতো করে করার, সেটা এক্স্যাক্টলি সেটা অনুকরণ সম্ভব হবে না, বাট যতটুকু কাছাকাছি করা যায় সেটা নিশ্চয়ই চেষ্টা করবে।
ফাহিম স্যার, সাকিবকে নিয়ে একটা প্রশ্ন করতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে যে সাকিব, আমরা জানি যে পাকিস্তানের ক্ষেত্রে আমরা দেখেছি যে বাইরে থেকে সরাসরি যোগ দিয়েছে ভারতের বিপক্ষেও, তাই আমরা জানি সামনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজ আছে, তো ওর বিপক্ষে সেটা মামলা হোক অভিযোগ যেটাই হোক না কেন, সরকার এই এই অন্তর্বর্তী সরকারের সাথে আপনাদের বিসিবির কোনো যোগাযোগ হয়ে গেছে হয়েছে কিনা সাকিবের বিষয়ে, যে তিনি দেশে এসে খেলতে পারবেন বা এই ধরনের কোনো সে আর কি কোনো কোনো ভয় ছাড়া কোনো ধরনের সংকট ছাড়া আসতে পারবে কিনা?
সাকিব ইংল্যান্ড থেকে ভারতে আসবে খেলতে, আপাতত সেইটুকুই আমরা জানি এবং সেইটুকুর মধ্যেই থাকতে চাই।
ভাই, হাথুরুসিংহের ব্যাপারে একটা কথা শুনছিলাম যে তিনি আহ, দেশে আসছে, এই ব্যাপারটা কোনো
স্যার একটু
প্লিজ আমরা একটা অন্য প্রশ্ন করে আমরা অন্যদিকে চলে যাচ্ছি কিন্তু।
আচ্ছা ফাহিম ভাই, এই দল নিয়ে কথা বলছি, যেটা হচ্ছে একটু বলছিল যে বাংলাদেশ টিমের যে এখন যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথ আপনি বলছিলেন যে একটু ভারত সমীহ করবে, মানে আমরা আসলে একটু জানতে চাই যে ভারত যে সমীহ করবে স্পেসিফিক যদি বলি, মানে আমাদের আসলে কোন পয়েন্টটা একটু ইমপ্রুভের আপনার কাছে মনে হচ্ছে, যে ব্যাটিং বলি, বোলিং বলি বা ওভারঅল যে ক্রিকেটটা টেস্ট ক্রিকেটে, সেই জায়গায় কোন জিনিসটা একটু ইমপ্রুভ মনে হচ্ছে যে কারণে অপোনেন্ট টিম বা ইন্ডিয়ার মতো দল আমাদের একটু সমীহ করতে পারে?
না, আমাদের বোলিংটাকে সমীহ করতেই হবে, বা ব্যাটিং বোলিংয়ের পেস এবং স্পিন দুটারই কমপ্লিমেন্ট করছে। সো উইকেট বানানোর ক্ষেত্রে আগে ওদের যে অ্যাডভান্টেজ নেওয়ার ব্যাপার ছিল, ওদের পেস অ্যাটাক অত্যন্ত সমৃদ্ধ, সেটাকে মাথায় রেখে ওরা পেস উইকেট করতে পারতো, বাট সেটা যদি করে আমাদের পেস অ্যাটাকটা আছে, কিন্তু ওরা যদি স্পিনেও যেতে চায় আমাদেরও স্পিনাররা আছে যারা যথেষ্ট কনফিডেন্স বোলিং করছে। সো আমার মনে আমার মনে হয় যে যে ধরনের উইকেটটা হোক না কেন, পেস এবং স্পিন মিলিয়ে কমপ্লিমেন্ট করার মতো শক্তি এখন আমাদের আছে, সেটাকে যে কোনো দলকেই সম্মান জানাতে হবে। এটা কোনো মিটিং না, সাবেক যারা ছিলেন তারা অভি কি বলবো কংগ্রেচুলেট করার জন্য এসেছিলেন প্রেসিডেন্টকে, সেটাই হয়েছে, যারা ওরা জাস্ট অভিনন্দন জানিয়ে চলে গেছেন।
স্যার, নাহিদ রানাকে এখনই টি টোয়েন্টিতে পরিকল্পনা করা যায় কিনা?
হ্যাঁ,
নাহিদ রানাকে এখনই টি টোয়েন্টিতে পরিকল্পনা করা যায় কিনা?
সেটা সিলেক্টররা বুঝবে, সেটা সেটা অ্যাকচুয়ালি আমার এরিয়া না।
স্যার একটা একটু কোয়েশ্চেন ছিল। হ্যাঁ স্যার, হচ্ছে যে বাংলাদেশের লাস্ট টি টোয়েন্টি ক্যাম্পেইনটা ছিল হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, যেটা বাংলাদেশের খুব একটা ভালো যায়নি। তো নেক্সট যেহেতু ইন্ডিয়ার সঙ্গে টি টোয়েন্টি তারা চ্যাম্পিয়ন্স, তো ওই জায়গা থেকে ওয়ার্ল্ড কাপের টিমটার মধ্যে কি একটা শাফল বা নতুন কিছু প্লেয়ারদেরকে চান্স দেওয়া, considering the upcoming T twenty World Cup যেটা ইন্ডিয়াতেই হবে, এরকম কোনো একটা প্রসেস, মানে কোনো একটা বার্তা কি সিলেক্টরদেরকে আপনারা দিচ্ছেন বা কোনো?
না, এটা তো একটা এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, মানে সিলেক্টররা চাইলেই তো দল বদলে ফেলতে পারবে না, উপযোগী খেলোয়াড় লাগবে। তো যে মুহূর্তে সেটা খেলোয়াড় থাকবে, এক্সিস্টিং প্লেয়ারদের চাইতে বেটার অপশন যখনই থাকবে, সিলেক্টর ডেফিনেটলি সেটা সেটার দিকে যাবে।
বাট এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা কিন্তু টাইম টু টাইম দেখছি, কিন্তু পরিবর্তন দেখছি, কোনোটা কাজে লাগছে, কোনোটা কাজে লাগেনি, এটাও স্বাভাবিক। সো আমার মনে হয় যে এটা ইভেনচুয়ালি একটা সময় আসবেই। এখন একটু ভালো সময় যাচ্ছে, যখন আমাদের এইটা হয়তো আমরা কাজে লাগাতে পারবো, কাজে লাগাতে পারলে টি টোয়েন্টিতেও আস্তে আস্তে আমরা আত্মবিশ্বাসী একটা দল হতে পারবো।
আমরা শুনছিলাম যে সেপ্টেম্বরে বিপিএল এর ড্রাফট হবে, একটু বিপিএল এর ড্রাফট হবে এই সেপ্টেম্বরে, মানে এই ড্রাফটের বিষয়ে কোনো তারিখের খসড়া হয়েছে কিনা?
আমার টাইম নেই, এখনও কোনো তারিখ নির্ধারিত হয়নি। আশা করি খুব তাড়াতাড়ি এগুলি হবে, এগুলি নিয়ে চিন্তা ভাবনা চলছে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্তে আসা যাবে।